প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলার খোলাহাটি গ্রামের ভেড়ামারা সেতুতে। এটি একটি ব্রিটিশ আমলের সেতু। আর এই সেতুর নিচে আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে পাথর আছে এবং এই যে আমরা এখন ঘাঘট নদীতে আছি, ঘাঘট নদীর পানি কিন্তু শুকিয়ে যাচ্ছে। যে পানি শুকিয়ে যাচ্ছে, যাওয়ার পথটা পাথর দিয়ে বেষ্টিত আছে। এই পাথরের সাথে পানি যখন বাড়ি খাচ্ছে তখন যে শব্দটা তৈরি হচ্ছে, এই শব্দটা মনে হচ্ছে যে আমরা সিলেটের জাফলংয়ে ঘুরতে আসছি। প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই জায়গাটি দেখতে আসে। এই জায়গাটির নাম গাইবান্ধা মানুষজন রেখেছে গাইবান্ধা মিনি জাফলং। তো এই গাইবান্ধা মিনি জাফলংটা আসলেই সিলেটে জাফলংয়ের মতো দেখতে কিছুটা অংশ, এজন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে এটা দেখতে আসে। আপনারাও দেখেন, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গাইবান্ধার মিনি জাফলং দেখানোর চেষ্টা করতেছি। পানির স্রোত চলে যাচ্ছে, আর এই স্রোতের শব্দ অনেক একদম শ্রুতি মধুর শব্দ আমার থেকে লাগতেছে, অসম্ভব ভালো লাগতেছে এই জায়গাটা এসে।